হারের অন্ধকার থেকে জয়ের সরণিতে কোহলিরা,রীতিমতো একপেশে ভাবে ম্যাচ হারল হায়দ্রাবাদ। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আরসিবি যে জিততে পারে, এই বিশ্বাস যেন সমর্থকদের মন থেকেই উধাও হয়ে যাচ্ছিল। কিন্তু অন্ধকার টানেলে চলতে চলতে যেমন আলোয় বেরিয়ে আসে ট্রেন, তেমনই অবশেষে জয়ে ফিরলেন কোহলিরা। তারা প্রথমে ব্যাট করে 206 রান তোলার পর মনে হয়েছিল, হয়তো হায়দ্রাবাদের কাছে এই রান কিছুই নয়। কিন্তু প্রথম ওভারে হেডের আউট হয়ে যাওয়ার ধাক্কা আর সামলাতে পারল না তারা। এদিন টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় আরসিবি। অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসিসের সঙ্গে শুরুটা ভালোই করেছিলেন বিরাট কোহলি। কিন্তু ডুপ্লেসিস 25 রান করে আউট হওয়ার পর নেমেই আউট হন will Jacks. রজত পতিদারকে সঙ্গে নিয়ে ইনিংসের হাল ধরেন কোহলি। প্রথম দিকে তার স্ট্রাইক রেট ভালোই ছিল, কিন্তু পরের দিকে ধরে খেলার নীতি নেওয়ায় শেষ পর্যন্ত 43 বলে 51 করেন। বেঙ্গালুরুর খেলায় আসল ম্যাজিক দেখালেন রজত পতিদার। 20 বলে 50 রান করে যান তিনি। ক্যামেরন গ্রিন করেন 37 রান। হায়দ্রাবাদ যেমন অভিষেকের মতো স্পিনারকে দিয়ে শুরু করেছিল, তেমনই আরসিবিও নিয়ে আসে অফ স্পিনার will জ্যাক্সকে। অভিষেক সাফল্য পাননি। জ্যাক্স কিন্তু ট্রাভিস হেডের মোক্ষম উইকেটটি তুলে নিয়ে দারুণ ঝটকা দেন। সেটাই হয়ে ওঠে খেলার টার্নিং পয়েন্ট। যদিও অভিষেক শর্মা 13 বলে 31 রান করে পাল্টা জবাব দেন, কিন্তু তার উইকেট হারানোর পর বেকায়দায় পড়ে যায় হায়দ্রাবাদ। পর পর উইকেট পড়তে থাকে। মার্করাম, ক্লাসেনরা কেউই বেশিক্ষণ টিকতে পারলেন না। প্যাট কামিন্স চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও 15 বলে 31 করে ফিরে যান। রানরেট ঠিকই ছিল, কিন্তু লাগাতার উইকেট পড়তে থাকায় ক্রমশই ম্যাচ থেকে হারিয়ে যেতে থাকে সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত 35 রানে আরসিবির কাছে হেরেই মাঠ ছাড়তে হল তাদের। বহুদিন পরে হাসিমুখে স্টেডিয়ামে বিজয় উৎসবে মাততে দেখা গেল আরসিবি সমর্থকদের।